এই মুহূর্তে দারুণ সুখবর, লক্ষীর ভান্ডার প্রকল্পে ডাবল টাকা, 1000 টাকা এবং 1200 টাকা। আজ এপ্রিল মাসের 2-3 তারিখ, কত তারিখ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা ঢুকবে এবং 1200 টাকা ঢুকবে তার তারিখ কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। আপডেট কিন্তু চলে এসেছে, সমস্তটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। আর কারা কারা 1000 টাকা পাবেন, কারা কারা 1200 টাকা পাবেন, কারা এ মাসে টাকা পাবেন, কারা টাকা পাবেন না, এই সমস্ত আপডেট কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কাজেই আপনি যদি একজন লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন, বিগত মাস ধরে যদি টাকা পেয়ে আসতেছেন, তাহলে এই ভিডিওটি একটুকু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। কত তারিখ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হবে তা আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। মূল আলোচনায় যাওয়ার আগে অবশ্যই রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে ভিডিওটিতে একটি লাইক প্রদান করে দেবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ ঢুকবে এই বিষয়টি চেক আউট করে নেওয়ার জন্য আপনারা আপনাদের মোবাইল থেকেই দেখে নিতে পারবেন। এর জন্য আপনারা মোবাইলে গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে এসে সার্চ দেবেন লক্ষীর ভান্ডার। এই লেখাটি শুধু লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর প্রথম যে আপনাদের সামনে ওয়েব পোর্টালটি শো করাবে, Government of West Bengal wb.gov.in, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এর উপর আপনাদের সিম্পলি ক্লিক করতে লাগবে। এর উপর যখনই ক্লিক করবেন এরকম একটি নতুন ইন্টারফেস খুলে আসবে। এর নিচে স্ক্রল করে চলে আসলেই দেখতে পারবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এর উপর সিম্পলি ক্লিক করে দেবেন। এর উপর যখনই ক্লিক করে দেবেন এরকম নতুন ইন্টারফেস খুলে আসবে। এখানে আপনার আধার কার্ড নম্বরটি বসাই দেবেন, ক্যাপচার কোডটি বসাই দেবেন, এরপর সার্চের উপর ক্লিক করে দেবেন। সার্চের উপর যখনই ক্লিক করবেন এভাবে পেজটি আবারও রিডাইরেক্ট হয়ে চলে আসবে। একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস তা সম্পূর্ণরূপে অন হয়ে আসবে। প্রথম আপনি দেখতে পারবেন আপনার সমস্ত অ্যাপ্লিকেশন ডিটেলস, কত সালে অ্যাপ্লিকেশন হয়েছিল, কিভাবে অ্যাপ্রুভ হয়েছে, কোথা থেকে অ্যাপ্রুভ হয়েছে, সমস্ত ডিটেলস দেখতে পারবেন। যাই হোক, আমরা যেহেতু দেখব যে এপ্রিল মাসের টাকাটা অ্যাকচুয়ালি কত তারিখ ঢুকবে সেই বিষয়টা দেখার জন্য নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন পেমেন্ট স্ট্যাটাস, এই যে অ্যারো একটি অপশান দেখতে পারবেন, এর উপর ক্লিক দিলে আপনার ড্যাশবোর্ডটি অন হয়ে আসবে, যেখানে নেম দেখতে পারবেন, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি সমস্তটাই দেখতে পারবেন। আর একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন bank account status, validation success যাতে করে থাকে, ready for payment, beneficiary status, active beneficiary, এরপর ব্যাংক ডিটেলস, আইএফসি কোড সমস্তটাই দেখতে পারবেন। এবার আমরা দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, ভালো করে দেখতে পাচ্ছেন, আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এপ্রিল মাসে দেখতে পাচ্ছেন, যেহেতু এটা এপ্রিল মাস চলতেছে, আজ 2 তারিখ, এপ্রিল মাসে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখতে পাচ্ছেন পরিষ্কার পেমেন্ট আন্ডার প্রসেস কিন্তু চলে এসেছে। পেমেন্ট আন্ডার প্রসেস হওয়ার 4 থেকে 5 দিনের মধ্যে সরাসরি উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু হয়ে যায়। এর থেকে আমরা অনুমান করতে পারি যে 2-4 দিনের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের যে 1000 টাকা তা কিন্তু ক্রেডিট হবে। ওবিসি এবং জেনারেল কাস্টের মহিলারা 1000 টাকা পাবেন এবং এসসি এসটি কাস্টের মহিলারা কিন্তু 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে পেতে চলেছেন।
তবে এখানে প্রশ্ন থাকছে, অবশ্যই আপনারা আগে আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি ট্র্যাক করে দেখবেন। যদি বেনিফিশিয়ারি স্ট্যাটাসে এই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি দেখতে পারেন, তাহলে বুঝে নেবেন আপনি টাকা পেয়ে যাচ্ছেন। 2-4 দিনের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হতেছে। ওবিসি হলে 1000 টাকা এবং এসসি এসটি হয়ে গেলে 1200 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। পাশাপাশি যখনই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে আপনারা স্ক্রিনশট পাঠাতে পারেন, যেটার মাধ্যমে আপনাদের কিন্তু ভিডিও আকারে আমরা উপহার দিয়ে থাকি, এর আগে আপনাদের জানিয়েছিলাম। তাছাড়াও আপনারা টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলে আপডেট পেয়ে যাবেন, কখন টাকা ঢুকলো সেই আপডেট কিন্তু পেয়ে যাবেন। তবে দেখতে পাচ্ছেন গতকাল 1 তারিখ ব্যাংক বন্ধ ছিল, এর পাশাপাশি আজকে তো খোলাই রয়েছে প্রায়। এর মধ্যেই অর্থাৎ এ সপ্তাহের মধ্যেই টাকা ঢুকে যাবে। আর যদি কোনো কারণবশত এই প্রথম সপ্তাহে টাকা না ঢোকে, দ্বিতীয় সপ্তাহের প্রথম দিনই কিন্তু টাকা আসার সম্ভাবনা একেবারে দৃঢ় রয়েছে। আপনাদের কিন্তু চেক করে প্রথমেই দেখতে লাগবে যে আপনার পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যদি আপডেট থাকে তবেই কিন্তু টাকা পাবেন। চেক করে দেখবেন পেমেন্ট স্ট্যাটাসটার ঘরে মান্থের এখানে দেখে নেবেন, মান্থের এখানে যাতে এপ্রিল মাসে আপনার এখানে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চেক করায় বা শো করায়। দেখতে পাচ্ছেন এর আগে যে স্ট্যাটাস আমরা ট্র্যাক করেছিলাম সমস্ত মাসের কিন্তু যে লিস্ট তা কিন্তু ছিল। বর্তমানে দেখতে পাচ্ছেন কি হয়েছে, আপগ্রেড করা হয়েছে, এ কারণে জাস্ট এপ্রিল মাস থেকে কিন্তু এখন দেখাচ্ছে। কেননা এপ্রিল মাস থেকে এবার নতুন করে শুরু হচ্ছে টাকা বাড়ানোর কাজ, সেক্ষেত্রে এপ্রিল মাসটা কিন্তু একটাই দেখাচ্ছে। এর আগের মাসগুলি যেগুলি ছিল সেগুলি কিন্তু এখন আর শো করাচ্ছে না। কেন শো করাচ্ছে না? ওগুলো কিন্তু পেমেন্ট সাকসেস রয়েছিল, কিন্তু যেহেতু আপডেট করে এবার টাকার পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে সেক্ষেত্রে কিন্তু এটা শো করাচ্ছে না। তো বুঝতে পারছেন এপ্রিল মাসের টাকা দেওয়ার যে আপডেট তা কিন্তু বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আপডেট দেওয়া হয়েছে, আপনি চেক করে দেখতে পারেন। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে কিন্তু 2 মিনিটে চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন সেই সমস্ত প্রসেস কিন্তু আপনাকে দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের উপকার হয়ে এসেছে। আপনাদের পাড়া প্রতিবেশী বা অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে একটি লাইক প্রদান করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।